পুষ্টিগুণ সমৃদ্ধ আরেকটি বিদেশি ফল, এই যে দেখুন হলুদ হয়ে আছে, কত সুন্দর পেকে গেছে। এবং সবথেকে বড় কথা হলো এই ফল গাছে কিন্তু বারো মাসে ফল পাওয়া যায়। এখানে ছোট ফল আছে, আবার মুকুল চলে আসছে, এদিকে আসছে, এবং এই যে দেখুন এখানে আবার মুকুল চলে আসছে। শুধু এই ডালে যে আসছে সেটা নয়, এই যে এখানে দেখাই, এই যে পেকে হলুদ হয়ে গেছে এবং এদিকে সবুজ ফল আছে। উপরের দিকে দেখাই একটু, এই যে দেখুন এখানে ফল আছে, এদিকে আছে দারুণ একটি ফল। এই যে দেখুন এখানে কতগুলো ফল ঝুলে আছে। বারো মাসে যে ফল পাওয়া যায় তার মধ্যে অন্যতম একটি ফল হলো বিদেশি ফলের ভেতরে বারাব্বা ফল। এই যে দেখুন কত সুন্দর ফলগুলো ঝুলে আছে। তবে এই ফলের স্বাদ আমরা যে লটকন খাই, লটকনের থেকেও আমাদের ভালো লেগেছে। এই ফল বাংলাদেশে প্রথম আমরাই চাষাবাদ করেছিলাম, এর আগে কিন্তু আমরা ভিডিও দিয়েছিলাম, অনেক ভিউ হয়েছে। এই গাছে বারো মাসে ফল খাই, এটি আমাদের ছাদ বাগানে আছে। আজকে আমরা এই গাছের কাছে এসেছি এবং এই গাছের কিছু ফল হারভেস্ট করে নিয়ে নেব। এই যে দেখুন এখানে কিছু হারভেস্ট করে নেই, কত সুন্দর ফল। যদি এরকম একটা গাছ থাকে বারো মাসে কিন্তু এই ফলগুলো পাওয়া যায়। এই ফলের গাছে আজকে আমার বাবাকে পেয়েছি। এই যে দেখুন, না এই ফলগুলো হাতে নেন, কত সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন ফল। এই যে দেখুন ফলের উপরে একটু দাগ পড়ছে, ন্যাচারাল ফল, ন্যাচারালভাবে এই ফলগুলো খাওয়া হয়। এই ফলের স্বাদ এখন আমরা পরখ করব। আমার বাবা এই ফলের স্বাদ এবছর প্রথম পরখ করবে। এখন একটা ফল খুলবে, খুলে আপনাদের দেখাবে। আমি তার আগে একটু দেখাই। এই যে দেখুন এর ভিতরের যে অংশটা সেটা দেখাই। এই যে দেখুন কত সুন্দর দেখতে, চমৎকার। এই যে আমরা দুধ খাই, দুধের যে সর পড়ে উপরে সেরকমই কিন্তু হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর এবং বাকলটা সহজে খুলে যাচ্ছে। দর্শক দেখা যাচ্ছে এই হলো বারাব্বা ফল, বারো মাসি ফলের অন্যতম একটি ফল, ছাদ বাগান এবং মাঠ বাগানের জন্য আদর্শ ফল। এই ফলের স্বাদ এখন আমার বাবা প্রথম পরখ করবে, এটা খেয়ে আপনাদের জানাবে আসলে এটা খেতে কেমন। এটা কিন্তু সহজে খুলে যাচ্ছে।
এটা হচ্ছে বারাব্বা ফল। এটা আগেও খেয়েছি, আবারও আজকে আমার ছাদ বাগানে অনেক পেকে গেছে, তা ছাদ বাগানে আসি খাওয়ার জন্য ইচ্ছুক হলো, তা আমি স্বাদ গ্রহণ করি দর্শককে জানাবো। বিসমিল্লাহ রহমান রাহিম।
আপনি খান, বিসমিল্লাহ।
এর যে একটা টেস্টি আলাদা সুস্বাদু, যে নটকন ফল খাইয়েছিলাম তার চাইতে ভিন্ন একটা সুস্বাদু।
আলাদা সুস্বাদু, লটকন ফল তো টক
নটকন ফল তো খাইতে টক টক লাগে, এটা টক এবং মিষ্টি।
টক টক লাগে, কিন্তু এটা এবং মিষ্টির মিশ্রণ এবং দারুণ একটা স্বাদ। দর্শক এই যে দেখুন এর ভিতরে কিন্তু বীজ আছে এবং দেখতেও সুন্দর। এই ফলগুলো একটু আমি আর একবার হাতে নেই। দর্শক এই যে দেখুন কত সুন্দর ফল এবং দেখতেও সুন্দর। বারাব্বা ফল এখন আমাদের দেশে হচ্ছে, দীর্ঘদিন ধরে আমরা চাষাবাদ করতেছি। আর সব থেকে বড় কথা হলো এই যে দেখুন গাছের যে সৌন্দর্য, কত সুন্দর একটি গাছ হতে পারে। এই গাছে বারো মাসে ফল পাওয়া যায় এবং একেবারেই অন্যরকম স্বাদ, আর সেই সাথে সাথে ছাদ বাগানে মাঠ বাগানে দুই জায়গায় লাগানো যায়।